প্রিয় দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের ইতিহাসের সেরা আঠাশটি আট নম্বর প্রশ্নের উত্তর দেবো। যদি তোমরা এই প্রশ্নগুলো করে যেতে পারো, আর যদি আমি যেমনভাবে লিখে রেখেছি তোমরা সেরকমভাবে যদি লিখে আসতে পারো, তো ডেফিনেটলি তুমি কিন্তু ফুল মার্কস পাবেই পাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। যারা সিরিয়াস স্টুডেন্ট আছো, যারা ইতিহাসে আশি বা নব্বইয়ের উপর নম্বর পেতে চাও, তারা অতি অবশ্যই এই কোশ্চেনগুলো করে যাও, তোমার কিন্তু কোনো কোশ্চেন বাইরে আসবে না, ঠিক আছে? একদম সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক প্রশ্নের উত্তর করা আছে, উত্তর সহ পিডিএফ সহ। পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো। যারা ডাউনলোড করতে পারবে না তারা উপরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে বলে দেবো কীভাবে তোমরা পাবে। এছাড়াও আমি কিন্তু পলিটিক্যাল সায়েন্সেরও তোমাদের কিন্তু প্রশ্ন, বড় প্রশ্নের কিন্তু উত্তর দিয়ে দিয়েছি, ঠিক আছে? সেটাও তোমরা একবার দেখে নিতে পারো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখো, প্রথম অধ্যায়ের থেকে আমি তোমাদের জাদুঘর বলতে কী বোঝায়, অতীতের পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা, এরকম অধ্যায়ভিত্তিক প্রচুর প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে? একদম সুন্দর এবং সহজসাধ্য ভাষায় সব কিছু লেখা আছে, তোমরা যে কেউ কিন্তু এগুলো পড়লে কিন্তু ভালো নম্বর পেয়ে যাবে। এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। একদম বোর্ডের গাইডলাইন মেনে ঠিক যতটুকু লেখার প্রয়োজন ঠিক ততটুকুই লিখে কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, একদম সহজসাধ্য ভাষায়। সুতরাং কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়। যারা ইতিহাসে ভয় পাচ্ছ বা যারা ইতিহাসে ভালো নাম্বার পেতে চাও, তারা অতি অবশ্যই এই পিডিএফটা পড়ে যাও। এই পিডিএফের যে কোশ্চেনগুলো দেওয়া আছে, যে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, তুমি এইগুলোকে অ্যাটেন্ড করে আসো, দেখবে তুমি কিন্তু ডেফিনেটলি কোশ্চেন কমন পাবেই পাবে। আর তুমি পশ্চিমবাংলার যে কোনো স্কুলেরই স্টুডেন্ট হও না কেন, তুমি তোমার টেস্টের প্রশ্ন আমি তো দেখিনি, তুমি একবার টেস্টের প্রশ্ন তুলে দেখো, দেখবে এর বাইরে কোশ্চেন নেই, ঠিক আছে? সুতরাং এখানে কিন্তু একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সহজসাধ্য উত্তর, কোনো সহায়িকা দিয়ে কিন্তু এগুলো লেখা লেখা নয়। তুমি চাইলে যত সহায়িকা আছে তোমার কাছে তুমি মিলিয়ে দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এখানে কিন্তু প্রচুর লেখা মানে নেই, কোনো মানে যে হাবিজাবি লেখা থাকে না যেমন, সেরকম কোনো লেখা নেই, একদম সহজসাধ্যভাবে উত্তর লেখা আছে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু পয়েন্ট ওয়াইজ লেখা আছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু একদম পয়েন্ট ওয়াইজভাবে লেখা আছে, ঠিক আছে? সুতরাং বন্ধুরা, তোমরা যারা টেনশান করছো, টেনশানের কোনো কারণ নেই, এইগুলোই করে যাও, তোমরা কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে, ঠিক আছে?
আমি আরও একবার বলছি, এর আগে আমি তোমাদের পলিটিক্যাল সায়েন্সের সাজেশান দিয়েছিলাম উত্তরসহ। তোমরা যারা পলিটিক্যাল সায়েন্সের সাজেশান উত্তরসহ নিতে চাও তারা অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। কী করে তোমরা পাবে আমি সেটা ডেফিনেটলি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সমস্ত প্রশ্নের উত্তর অত্যন্ত সহজসাধ্য ভাষায় এখানে লেখা আছে, ঠিক আছে? একদম সহজসাধ্য ভাষায় এখানে লেখা আছে, তোমরা যে কেউ পড়লে কিন্তু আশা করি পেরে যাবে, ঠিক আছে? একদম সহজসাধ্য ভাষায় লেখা। এবার আমরা চতুর্থ অধ্যায় সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া, এখান থেকে যে প্রশ্নগুলো আছে দেখো সম্পূর্ণ প্রশ্ন কিন্তু বন্ধুরা তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? এখানে একদম সহজসাধ্য ভাষায় সবগুলোই লেখা আছে, কোনো অসুবিধা নেই। বাংলার নবজাগরণ হচ্ছে এটা, ঠিক আছে? তারপর দেখো এগারো দাগের চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলি বিশ্লেষণ করো, এই আন্দোলনের প্রভাব সম্পর্কে লেখো, ঠিক আছে? তারপরে দেখো প্রত্যক্ষ কারণ সবগুলো দেওয়া আছে এর মধ্যে। তারপরে বারোটা হচ্ছে ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। এখানেও তোমরা দেখতে পাচ্ছ, দেখো সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পয়েন্ট ওয়াইজ করা আছে, ঠিক আছে? সমস্ত প্রশ্নের উত্তর পয়েন্ট ওয়াইজ অধ্যায়ভিত্তিক করে দেওয়া আছে, সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের পয়েন্ট ওয়াইজ করে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। চুয়াল্লিশ পেজের পিডিএফটা, যেখানে তোমরা আঠাশখানা প্রশ্ন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? যেখানে তোমরা আঠাশখানা প্রশ্ন পাবে। এটা রাউলা রাউলাট আইনের সত্য ভারতীয়দের কী কী থাকবে সেইগুলো সব এখানে কিন্তু ইনক্লুড করা আছে। ষোলো নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল, ঠিক আছে? এই সেই প্রশ্ন। তো এরকমভাবে এটা হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, মর্লামিন্টো সংস্কার আইন, ঠিক আছে? এটা হচ্ছে আঠেরো নম্বর প্রশ্ন, ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন এটা, ঠিক আছে? ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন, আঠেরো নম্বর প্রশ্ন এটা, ভারত ছাড়ো আন্দোলন। এরকমভাবে তোমরা কিন্তু এটা হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে নৌবিদ্রোহের কারণ ও গুরুত্ব লেখো। নৌবিদ্রোহের কারণ, গুরুত্ব সবটাই পয়েন্ট ওয়াইজ এখানে দেওয়া আছে। হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তি সংগ্রামের সংক্ষিপ্ত পরিচয় দাও, সেটাও এখানে কিন্তু সুন্দরভাবে করা আছে, ঠিক আছে?
ভিয়েতনামের নবগঠিত দুই সরকার। তারপরে এখানে দেখো ক্রিপস মিশনের প্রস্তাবগুলি কী ছিল, ক্রিপস মিশনের ব্যর্থতার কারণগুলি আলোচনা করো, সেগুলো সম্পূর্ণ কিন্তু এখানে ব্যাখ্যা করা আছে, ঠিক আছে।
দেখাও একটু, বুঝলে?
তারপরে ক্রিপস মিশনের ব্যর্থতার কারণ এখানে সমস্ত কিছু করা আছে। সব এরপরে সপ্তম অধ্যায়ের জোট নিরপেক্ষ নীতি, তেইশ নম্বর প্রশ্ন। এরপর তোমরা দেখবে কিউবা সংকটের গুরুত্ব যেটা ছিল। চব্বিশ নম্বর প্রশ্ন ট্রুম্যান নীতি, একদম সহজসাধ্য ভাষায় লেখা, একদম সহজসাধ্য ভাষায় পয়েন্ট ওয়াইজ প্রত্যেকটা প্রশ্নের উত্তর লেখা আছে, ঠিক আছে। আশা করি এর মধ্যেই সবাই কমন পেয়ে যাবে, এর বাইরে আশা করি তোমার প্রশ্ন পড়ার দরকার পড়বে না। উনিশশো পঞ্চাশের দশকে আন্তর্জাতিক রাজনীতিতে কমিউনিস্ট চীনের প্রভাব নিরূপণ করো, এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের এই দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিকের জন্য। সুতরাং চিন্তার কোনো কারণে আশা করি এখান থেকে সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। এটা অষ্টম অধ্যায় লাস্ট অধ্যায়, বিউপনিবেশীকরণের রাজনৈতিক সামাজিক তাৎপর্য, তোমরা দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণটাই পয়েন্ট ওয়াইজ করে করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তো বন্ধুরা একদম লাস্ট প্রশ্ন হচ্ছে তোমাদের স্বাধীন ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার পটভূমি ব্যাখ্যা করো, পঞ্চবার প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল্যায়ন করো, ঠিক আছে, এই প্রশ্নটায়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের আঠাশটি আট নম্বরের প্রশ্নের উত্তর সহ। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।